2026 সালের জানুয়ারি মাসের দিক দিয়ে মরিশাসের সকল সেক্টরের ভিসা না খুললেও গার্মেন্টস সেক্টর খুলবে এক নম্বর। দুই নম্বর হচ্ছে super shop, super market, hotel, restaurant, কৃষিখাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন প্রবাসী ভাইরা। আজকে মরিশাস সম্পর্কে খুবই গুড নিউজ একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। খুবই খুশির সংবাদ। আমার কাছে যেই নিউজটা আছে সেটা শেয়ার করলে অনেক মরিশাস যারা ইচ্ছুক যাওয়ার জন্য তারা অনেক খুশি হবেন, কারণ এরকম নিউজ শোনার জন্য হয়তো তারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন বা বসেছিলেন। কারণ মরিশাস সম্পর্কে আমি দীর্ঘদিন ধরে আপনাদের মাঝে নিত্য নতুন আপডেট শেয়ার করতেছি। তো আজকে মরিশাস সম্পর্কে যেই নিউজটা, যেই খুশির সংবাদটা শেয়ার করব সেটা খুবই ভালো একটা খবর মরিশাসের জন্য, এবং 2026 সালে এই খুশির সংবাদটা বা এই নিউজটা বাস্তবায়ন হবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো বরাবরের মতো আমার k danger2 YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। এখানে দেখেন লেখা আছে SUBSKRIB subscribe নামের যে অপশনটি, সেখানে ক্লিক করলেই চ্যানেল সাবস্ক্রাইব হয়ে যাবে। কারণ অনেকে বোঝে না, এটা না করলে কিন্তু পরবর্তীতে নিত্য নতুন যে আপডেট দেব ভিডিওগুলো সেগুলো কিন্তু আসবে না। তো এটা করলে সাথে সাথে যখন ভিডিও করব, যখন ইউটিউবে আপলোড করব, তখনই চলে যাবে আপনাদের কাছে। তো যাই হোক, আজকে হচ্ছে 27শে ডিসেম্বর, ঠিক আছে? তো আমি আজকে যে নিউজটা আমি আপনাদের কাছে শেয়ার করব সেটা বাস্তবায়ন হবে 2026 সালের জানুয়ারি মাসে। সেটা কত তারিখে হবে, কখন হবে, সেটা নিয়ে কিন্তু আমাকে আবার গুতাগুতি করেন না বা কমেন্ট করেন না যে ভাই আপনি বলছেন হইল না কি লেগা। ঠিক আছে, আমি যেটা বলবো কান দেয়া শুনবেন। মরিশাস সম্পর্কে যারা যেই সেক্টরগুলোতে যাওয়ার জন্য আমাকে কমেন্ট করেছেন, এক নম্বরে গার্মেন্টস, দুই নম্বরে হচ্ছে বেকারি, বেকারিটা তো চালুই আছে, এটা বলার কিছু নাই। তিন নম্বরটা হচ্ছে কৃষিখাত, যেমন গ্যান্ডারি, ধান চাষ, বিভিন্ন গম ক্ষেত, ভুট্টা ক্ষেত, কৃষি যে সেক্টরটা। আরেকটা হচ্ছে সুপার মার্কেট বা সুপার শপ এবং হোটেল, রেস্টুরেন্ট এবং আপনার যে কলকারখানার যে দিকগুলো রয়েছে, polythene factory, ice cream factory. তো এই যে যে সকল ধরনের যে ভিসা সেক্টরগুলো রয়েছে না, আপনারা জানেন যে 2025 সালের আপনার অক্টোবর মাসে, নভেম্বর মাসের দিক দিয়ে কিন্তু ভিসা খুলেছে এই মরিশাসের বেকারি সেক্টর। এটা নিয়ে কিন্তু আমি ভিডিও করেছিলাম অলরেডি, আমার ইউটিউবে রয়েছে। তো আমাকে অনেকে কমেন্ট করতেছে যে ভাই মরিশাসের সকল সেক্টরের ভিসাগুলো কখন খুলবে।
তো আজকে বললাম 2026 সালের জানুয়ারি মাসের দিক দিয়ে মরিশাসের সকল সেক্টরের ভিসা না খুললেও গার্মেন্টস সেক্টরে খুলবে 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে super shop, super market, hotel, restaurant, কৃষিখাত। এই তিনটা চারটা সেক্টরের কথা আমি শিওর দিয়ে বলতে পারি যে ভিসা ডেফিনেটলিভাবে খুলবে। গার্মেন্টসের কেন খুলবে? দেখেন, করোনার পর অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে মরিশাসের, এবং করোনার পর অনেক গার্মেন্টস বর্তমানে বন্ধ হয়ে যাচ্ছে কি কারণে জানেন? শ্রমিক সংকটের কারণে। কারণ বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে, মিয়ানমার, নেপাল, ইন্ডিয়া থেকে যে লোকগুলো আসতো তারাও আসতে পারে নাই, এবং তখন তারপর হইতে মরিশাসের শ্রমিক সংকটের কারণে অনেক গার্মেন্টসগুলো বন্ধ করে দিয়েছে। তো বর্তমানে 2026 সালের যে নতুন তারা যেই প্রকল্পগুলো হাতে নিয়েছে, সেখান থেকে বাংলাদেশ থেকে বিভিন্ন প্রকারের বিভিন্ন সেক্টর দিয়ে লোক নিতে পারে মরিশাস, এবং এমনটাই নিউজ শেয়ার করা হয়েছে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে এবং বিভিন্ন সাংবাদিক গণমাধ্যম রয়েছে তাদের কাছে। অনেকে বলবে যে আমরা নিউজে কিন্তু পাইনি। ভাই, এইগুলা পাবেন কখন আপনারা জানেন? যখন বাস্তবায়ন হবে। ঠিক আছে, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে তলে তলের যে গুমরগুলো আছে না, এগুলা সবচাইতে বেশি খবর রাখে ইউটিউবাররা, এবং যারা ইউটিউবে যে ভিডিও আপলোডগুলো করে, যে নিউজগুলো শেয়ার করে, এইগুলো কিন্তু টিভি চ্যানেলে শেয়ার করে না। কারণ টিভি চ্যানেলে কখন শেয়ার করে? যখন এটা হওয়ার একদিন বাকি আছে বা 24 ঘন্টা 1 ঘন্টা বাকি আছে, তখন এটা টিভিতে শেয়ার করে। কিন্তু দেখবেন আপনি সোশ্যাল মিডিয়ায় কিন্তু শেয়ার হয় 1 মাস 2 মাস আগে। তো এটা হচ্ছে মেন কথা। 2026 সালের জানুয়ারি মাসে মরিশাসের সকল সেক্টরের ভিসা খুলবে ইনশাল্লাহ। আমরা সেই চেষ্টায় রয়েছি এবং সেই আশাতেই থাকব। যারা মরিশাস সম্পর্কে, মরিশাসের সকল সেক্টরের ভিসা সম্পর্কে জানতে চেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবং এই ভিডিওটার নিচে আমার কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন এবং ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, সবাই জয়েন হবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এতটুকু ছিল, খোদা হাফেজ।